পরিদর্শনে গেলেন আলুয়াবাড়ি রেলওয়ে ডেভেলপমেন্ট কমিটির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা জানান আগামী দিনে ঠিকাদার সংস্থা ও রেলওয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন আজ স্টেশনে চলা অমৃত ভারত প্রকল্পের বিভিন্ন কাজ খতিয়ে দেখেন ঠিকাদার সংস্থার প্রতিনিধির সঙ্গে আজ এই কমিটির সদস্যরা কথাও বলেন প্রতিনিধি দলের সদস্য তথা বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি সুরজিৎ সেন বলেন তালে কাজ চলছে এটা সত্যি তবে আমরা স্টেশন মাস্টারকে বলেছি ঠিকাদার সংস্থা ও আধিকারিকদের সঙ্গে খুব শীঘ্রই বৈঠকে বসবো এবং এই বিষয়ে নিয়ে কথাবার্তাও হবে সচিন রিপোর্ট ইএস নিউজ কথা হচ্ছে তালে কাজ চলছে চলছে সেটা সেটা অস্বীকার কিছু নেই করা এবং তারও কিছু কারণ আছে তো সেই কারণগুলো দেখবার জন্য আমরা এসেছি আর বাকি থাকলো নিম্নমানের কাজ নিম্নমানের কাজ যারা চোখে দেখে আমি যদি প্রত্যেকটা কাজের তো আমি বলতে পারি না এটা নিম্নমানের আমাকে আগে দেখতে শিডিউলে কি কি আছে তারা সেই সব জিনিসগুলো ইউজ করছে কিনা তার জন্য আমাদের এর মধ্যে একটা বৈঠক হবে আমরা স্টেশন মাস্টার মাস্টারজি আছে আধিকারিক আছে যে তাদের সাথে আমাদের একটা মিট করবার জন্য এই যে পাবলিকের যেসব বিভিন্ন অভিযোগ আছে তার কতটা সততা আছে সেগুলোকে যাচাই করবার এবং কাজটাকে আরো গতিতে চলবার জন্য কি কি করবার আছে সেই বিষয় নিয়ে আগামী দিনে চর্চা হবে এবং সমস্ত বিষয়টা জানানো হবে আর সব থেকে বড়ো কথা হচ্ছে যারা কোনো দিন কোনো কাজ করেনি বিশেষ করে বিরোধীরা যারা বলছে তাদের কাছে এটা নিম্নমানে হবে কেন তারা তো কোনো কাজ করেনি বা কাজ দেখেনি যাদেরও তারা এটা বলছে আজকে নিম্নমানে কাজ হচ্ছে কি হচ্ছে না তারা এখানে কাজটা তো এখানে তির দিয়ে ঢাকা নেই বা এখানে কোনো নিষেধাজ্ঞা নেই যে কেউ এসে এখানে দেখতে পারবে না তারা এসে দেখে যাক আর তারা বলে যাক তারা যদি এক্সপার্ট হয় তারা কোনটা নিম্নমনে হচ্ছে তারা দেখিয়ে দিক তারা যদি ইসলামপুরের মানুষের জনসাধারণের ভালো চায় কারণ এটা হচ্ছে কারো ব্যক্তিগত পয়সায় হচ্ছে না কোনো দল রাজনৈতিক দলের তার নিজের পয়সায় হচ্ছে না এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আমার আপনার ট্যাক্সের টাকায় সরকারের মাধ্যমে এই কাজটা এখানে হচ্ছে এটা আমাদের সকলের জন্য তো ওর জন্য যদি কোনো নিয়ম মানে কাজ হয় তাহলে এটা আমারও ক্ষতি সকলেরই ক্ষতি তো তারা যদি ইসলামপুরের মানুষের ভালো চায় তাহলে তারা যদি সত্যিকারের এক্সপার্ট হয় দেখিয়ে দিয়ে যাক যে এই জায়গাটাতে খারাপ হচ্ছে অবশ্যই সেটা কিন্তু আমরা আলোচনা করি আমরা এই অভিযোগের ভিত্তিতে আজ ইসলামপুর বিজেপির যারা আমরা লিডারশিপ করি যারা আমরা নেতৃত্ব দিই তারা আজকে এসেছিলাম মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র মালে পালের কথা মতন আমরা এখানে এসেছি এবং এসে আমরা দেখলাম সমস্ত কাজ কাজ দেখে যেটা মনে হলো কিছু কিছু জায়গায় সত্যি গাফিলিত রয়েছে এবং আমরা স্টেশন মাস্টারকে এই বিষয়ে বললাম স্টেশন মাস্টার আমাদেরকে সময় দিল এবং তিনি এখানে তিনজন কন্ট্রাক্টর ভাগে ভাগে কাজ করছে বিভিন্ন জায়গায় তো তিনজন কন্ট্রাক্টরের আমরা নাম্বার আমরা নিলাম এবং স্টেশন মাস্টারকে বলে দেওয়া হলো যে আপনি টোটাল শিডিউল অনুযায়ী একটা মিটিং ডাকতে এবং তিনি সেদিন মিটিং ডাকবেন এবং সেখানে সমস্ত বিষয়গুলো আমরা ফুটিয়ে দেখব যে সত্যি কি কোনো কাজের গাফিলতি আছে কিনা যদি থেকে থাকে তার জবাবদিহি করতে হবে কেন এটা কিন্তু সেন্ট্রালের টাকা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা সেই টাকা কাজ হচ্ছে সেখানে কোনো গাফিলতি আমরা কিন্তু মানবো না এটা পরিষ্কার একদম কি ধরনের নিম্নমানের কাজ এই কিছু কিছু ক্ষেত্রে মনে হলো যে এখানে যখন এসে দেখলাম বালির মধ্যে কিছু একটা মাটি টাটি মিশে আছে তা আমরা নিজেরাই দেখলাম এবং আমরা সঙ্গে সঙ্গে বললাম এটা চেঞ্জ করতে সেটা বলতে পারবো না সেটা ইচ্ছাকৃতভাবে না আমরা এসে দেখেছি হ্যাঁ কিছু কিছু জায়গা সত্যি কয়েকটা জায়গা খারাপ কাজ হচ্ছে এবং এটা অস্বীকার করা যাবে না যে বালিটা যেটা দেখলাম সেটা অবশ্যই বালিটা নিম্নমানের বালি ছিল আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানালাম এবং বললাম যে বালি কিন্তু পরিবর্তন করতে হবে তারা বললো হ্যাঁ বালি পরিবর্তন করতে হবে দেখুন এই জন্য আমাদের মাননীয় সাংসদ বলেছিলেন যে সাধারণ মানুষ সমেত সকলকে এই কাজের কিন্তু পর্যবেক্ষণ করতে বলেছিলেন এবং দেখতে বলেছিলেন যে কি ধরনের কাজ হচ্ছে সেটা কিন্তু দেখতে বলছে একটা বিষয় বলছিলাম যে আপনারা যে এখানে আসলেন এখানে যে কাজ দেখলেন এখানে কাজ হচ্ছে রীতিমতো এখানে কি আপনারা আইআর ডাব্লিউ যারা যেটা রেলের যারা যে কোনো কনস্ট্রাকশনের কাজ দেখাশোনা করেন তার কোনো মানে অধিকারীকে দেখতে পেয়েছেন এখানে না তাদের তাদের সঙ্গে দেখা হয়নি তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা এসেছিলাম এবং আগামী দিনে একটা সময় তারা দেবেন আমাদেরকে এখানে তারা বললেন যে আমরা মিটিং থাকবো আপনাদেরকে নিয়ে এবং সেদিন অবশ্যই

वो चाहेंगे शेड्यूल ला चेक भी कर सकते हैं शेड्यूल हम लोग के पास है रेल के पास है रेल चाहे उनको दे सकता है और तो चेक करके वो अपना रेक्टिफाई जो भी गलत हो वो रेक्टिफाई कर सकते हैं बाली में मिट्टी है, है वो मिट्टी नहीं था जैसे भी उठाने का टाइम है वो थोड़ा मिस्टेक हुआ था उड़ गया था जिसके कारण वो मिट्टी आ गया अदरवाइज उसमें कोई नहीं है आप सैंड शैम्पूल चेक कर सकते हैं कोई दिक्कत नहीं के पास साथ साथ और भी एक बात है कि बहुत स्लो चल रहा है काम स्लो चलने का मेन कारण है रेल फंड नहीं दे पा रहा है पैसा नहीं है रेल के पास और पावर ब्लॉक हम लोग को नहीं दे पा रहे जिसके कारण हमारा कॉन्ट्रेक्टर लोग भाग भी जा रहा है जिसके कारण काम नहीं हो पा रहा है रेल पैसा नहीं दे पा रहा है बिल जाने के बाद बहुत दिन तक बिल पड़ा रहता है ये पेमेंट देने में हम लोग को भी दिक्कत हो रहा है यह है नियम का जो हम सच्चाई वो बता दिया अच्छा आप लोग तो ये ये तो रोड आप लोग बना रोड, रोड हम लोग का नहीं है रोड दूसरा कॉन्ट्रैक्टर का है हमारा खाली एफओबी मेन वर्क है मैंने रोड दूसरा कॉन्ट्रैक्टर का, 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 का है लेकिन रेल का ही तो है कौन का है वो तो है लेकिन तो हम लोग का है ये एफओबी वर्क है अंदर में कि कौन खाली एफओबी खाली एफओबी है और की साइड है और कुछ नहीं है এবার পূজোর নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে চলে আসুন সম্পদ স্টোরে পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম পাইকারি ও খুচরো বিক্রিতে সনামধন্য প্রতিষ্ঠান যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম ঠিকানা বড় কালীবাড়ি রোড ইসলামপুর উত্তর দিনাজপুর সম্পদ আপনার পরিবারের পোশাকের সেরা ঠিকানা ইসলামপুর আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশনে অমৃত ভারত প্রকল্পের যে কাজ চলছে আজ পরিদর্শনে গেলেন আলুয়াবাড়ি রেলওয়ে ডেভেলপমেন্ট কমিটির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল তারা জানান আগামী দিনে ঠিকাদার সংস্থা ও রেলওয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন আজ স্টেশনে চলা অমৃত ভারত প্রকল্পের বিভিন্ন কাজ খতিয়ে দেখেন ঠিকাদার সংস্থার প্রতিনিধির সঙ্গে আজ এই কমিটির সদস্যরা কথাও বলেন প্রতিনিধি দলের সদস্য তথা বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি সুরজিত সেন বলেন ধিমে তালে কাজ চলছে এটা সত্যি তবে আমরা স্টেশন মাস্টারকে বলেছি ঠিকাদার সংস্থা ও আধিকারিকদের সঙ্গে খুব শীঘ্রই বৈঠকে বসবো এবং এই বিষয়ে নিয়ে কথাবার্তাও হবে সচিন দাসের রিপোর্ট ইএস নিউজ দেখুন প্রথমত কথা হচ্ছে কাজ চলছে সেটা অস্বীকার করা কিছু নেই সেটা চলছে এবং তারও কিছু কারণ আছে তো সেই কারণগুলো দেখবার জন্য আমরা এসেছি আর বাকি থাকলো নিম্নমানের কাজ নিম্নমানের কাজ যারা চোখে দেখে আমি প্রত্যেকটা কাজের তো আমি বলতে পারি না এটা নিম্নমানের আমাকে আগে দেখতে কি কি আছে তারা সেই সব জিনিসগুলো ইউজ করছে কিনা তার জন্য আমাদের এর মধ্যে একটা বৈঠক হবে আমরা স্টেশন মাস্টার যে আছে তার কাছে আমরা অনুরোধ যে আপনি ইমিডিয়েট যারা ঠিকাদার সংস্থা আছে তাদের সাথে এবং এখানে যারা আধিকারিক আছে তাদের সাথে আমাদের একটা মিট করবার জন্য যে এই যে পাবলিকের যেসব বিভিন্ন অভিযোগ আছে তার কতটা সততা আছে সেগুলোকে যাচাই করবা এবং কাজটাকে আরও দ্রুত গতিতে চলবার জন্য কি কি করবার আছে সেই বিষয় নিয়ে আগামী দিনে চর্চা হবে এবং সমস্ত বিষয়টা জানানো হবে আর সব থেকে বড় কথা হচ্ছে যারা কোনোদিন কোনো কাজ করেনি বিশেষ করে বিরোধীরা যারা বলছেন তাদের কাছে এটা নিম্নমানে হবে কেন তারা তো কোনো কাজ করেনি বা কাজ দেখেনি যাদেরও তারা এটা বলছে আজকে মানে কাজ হচ্ছে কি হচ্ছে না তারা এখানে কাজটা তো এখানে সিরপাল ডাকা নেই বা এখানে কোনো নিষেধাজ্ঞা নেই যে কেউ এসে এখানে দেখতে পারবে না তারা এসে দেখে যাক আর তারা বলে যাক তারা যদি এক্সপার্ট হয় তারা কোনটা মানে হচ্ছে তারা দেখিয়ে দিক তারা যদি ইসলামপুরের মানুষের জনসাধারণের ভালো চায় কারণ এটা হচ্ছে কারো ব্যক্তিগত পয়সায় হচ্ছে না কোনো দল রাজনৈতিক দলের তার নিজের পয়সায় হচ্ছে না এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আমার আপনার ট্যাক্সের টাকায় সরকারের মাধ্যমে এই কাজটা এখানে হচ্ছে এটা আমাদের সকলের জন্য তো ওর জন্য যদি কোনো নিয়ম মানে কাজ হয় তাহলে এটা আমারও ক্ষতি সকলেরই ক্ষতি তো তারা যদি ইসলামপুরের মানুষের ভালো চায় তাহলে তারা যদি সত্যিকারে এক্সপার্ট হয় তারা দেখিয়ে দিয়ে যাক যে এই জায়গাটাতে খারাপ হচ্ছে অবশ্যই সেটা কিন্তু আমরা আলোচনা করি আমরা এই অভিযোগের ভিত্তিতে আজ ইসলামপুর বিজেপির যারা আমরা লিডারশিপ করি যারা আমরা নেতৃত্ব দিই তারা আজকে এসেছিলাম মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র পালের কথা মত আমরা এখানে এসেছি এবং এসে আমরা দেখলাম সমস্ত কাজ কাজ দেখে যেটা মনে হলো কিছু কিছু জায়গায় সত্যি গাফিলিত রয়েছে এবং আমরা স্টেশন মাস্টারকে এই বিষয়ে বললাম স্টেশন মাস্টার আমাদেরকে সময় দিল এবং তিনি এখানে তিনজন কন্ট্রাক্টর ভাগে ভাগে কাজ করছে বিভিন্ন জায়গায় তো তিনজন কন্ট্রাক্টরের আমরা নাম্বার আমরা নিলাম এবং স্টেশন মাস্টারকে বলে দেওয়া হলো যে আপনি টোটাল শিডিউল অনুযায়ী একটা মিটিং ডাকতে এবং তিনি সেদিন মিটিং ডাকবেন এবং সেখানে সমস্ত বিষয়গুলো আমরা ফুটিয়ে দেখব যে সত্যি কি কোনো কাজের গাফিলতি আছে কিনা যদি থেকে থাকে তার জবাবদিহি করতে হবে কেন এটা কিন্তু সেন্ট্রালের টাকা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা সেই টাকা কাজ হচ্ছে সেখানে কোনো গাফিলতি আমরা কিন্তু

এখানে কি আপনারা আইআর ডাব্লিউ যারা যেটা রেলের যারা যে কোনো কনস্ট্রাকশনের কাজ দেখাশোনা করেন তার কোন মানে অধিকারীকে দেখতে পেয়েছেন এখানে না তাদের তাদের সঙ্গে দেখা হয়নি তাদেরকে বলে দেওয়া হলো যে আমরা এসেছিলাম এবং আগামী দিনে একটা সময় তারা দেবেন আমাদেরকে এখানে তারা বললেন যে আমরা মিটিং ডাকবো আপনাদেরকে নিয়ে এবং সেদিন অবশ্যই

वो चाहेंगे तो शेड्यूल ला चेक भी कर सकते हैं शेड्यूल हम लोग के पास है रेल के पास है रेल चाहे उनको दे सकता है वो तो चेक करके वो अपना रेक्टिफाई जो भी गलत हो रेक्टिफाई कर सकते हैं वो मिट्टी नहीं था जैसे भी उठाने का टाइम है वो थोड़ा मिस्टेक हुआ था वो उड़ गया था जिसके कारण वो मिट्टी आ गई अदरवाइज उसमें कोई परवाइज नहीं है आप सैंड सैम्पूल चेक कर सकते हैं कोई दिक्कत नहीं के पास साथ साथ और भी एक बात है कि बहुत स्लो चल रहा है स्लो चलने का मेन कारण है रेल फंड नहीं दे पा रहा है पैसा नहीं है रेल के पास और पावर ब्लॉक हम लोग को नहीं दे पा रहे जिसके कारण हमारे कॉन्ट्रेक्टर लोग भाग भी जा रहा है इसके कारण काम नहीं हो पा रहा है रेल तो। पैसा नहीं दे नहीं दे पा रहा है बिल जाने के बाद बहुत दिन तक बिल पड़ा रहता है पेमेंट देने में हम लोग को भी दिक्कत हो रहा है यह नियम का जो हम सच्चाई वो बता दिया अच्छा आप लोग तो ये ये तो रोड आप लोग ना, रोड हम लोग का नहीं है रोड दूसरा कॉन्ट्रेक्टर का है हमारा खाली एफ रोड दूसरा मेन का, का है लेकिन रेल का ही तो है रोड का है वो तो है लेकिन तो हम लोग का तो ही एफ ओ आप, मार्क में एफओबी खाली एफओबी है और किसी साइड है और कुछ नहीं है প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন চিন্তা নেই আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় কেক পেস্ট্রি মুস ব্রাউনি মাফিনস হ্যান্ডমেড চকোলেট পিৎজা পাফ ইডলি ঢোকলা সফট ড্রিঙ্কস এছাড়াও পাবেন বেলুন রিবন টফি ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে আমাদের ঠিকানা কেকারস পিডব্লিউডি মোড় ইসলামপুর উত্তর দিনাজপুর ফোন নম্বর এইট সিক্স থ্রি